পুজোর রাতে গৃহস্থ বাড়িতে বোমা মেরে পালিয়ে গেল দুজন যুবক। এই ঘটনাকে ঘিরে রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে হুগলির বৈদ্যবাটী পুরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের মালির বাগান খামারডাঙ্গা এলাকায়। গতকাল রাত্রি আড়াইটা নাগাদ দুজন যুবককে সিসিটিভি ফুটেজে দেখা যায়। ওই দুই যুবকের মধ্যে এক যুবক একটি বাড়ি লক্ষ্য করে পর পর দুটি বোমা ছুঁড়ে পালিয়ে যায়। সেই বোমার আঘাতে বাড়ির দেওয়ালে ফাটল ধরে যায়, জানালার কাচও ভেঙে যায়। ইতিমধ্যেই এই ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
রাত্রিরের দিকে কেউ এসে ক্র্যাকার বোম আমাদের এই সামনেই আমাদের পাম্পের উল্টো দিকে যে বাড়িটি আছে, এই বাড়ির দেয়ালে ক্র্যাকার বোম মেরেছে। এটাই হচ্ছে ঘটনা। কী কারণে মেরেছে এটা এখনও পর্যন্ত আইডেন্টিফাই হয়নি। পুলিশ বিষয়টা দেখছে, পুলিশ হয়তো বিষয়টা সরজমিন তদন্ত করে হয়তো কিছু জানাতে পারবে, তখন আমি বিস্তারিত হয়তো বলতে পারবো।
আপনিও তো পরিবারের সাথে কথা বললেন দেখলাম।
আমিও পরিবারের সঙ্গে কথা বলেছি, তারা বলছে কী কারণে আমাদের মেরেছে আমরা নিজেরাই বুঝতে পারছি না, তো কী করে কি বলি। তো ন্যাচারালি এটা পুলিশের ভেরিফিকেশনের উপর নির্ভর করে আমরা বুঝতে পারবো এবং তারাও বুঝতে পারবে যে ঘটনাটা কী।
মানে আপনি স্থানীয় যেহেতু জনপ্রতিনিধি, আপনিও কি চাইবেন না যে তাড়াতাড়ি যারা দোষী তারা ধরা পড়ুক?
আর নিঃসন্দেহে আমি তো চাইব যারা দোষী তারা কঠোর শাস্তি পাক, তাদেরকে আইডেন্টিফাই করে খুঁজে বের করা হোক এবং তো তাদের সম্পর্কে আমরা বিস্তারিত জানতে পারবো, কেন ঘটনা, কেন এই ঘটনার উৎপত্তি, এগুলো বুঝতে হবে এবং সেইটে সেই দায়িত্বটা আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ পুলিশের ওপর রয়েছে। তো ন্যাচারালি সেখান থেকে আমরা পরবর্তীকালে আশা করি জানতে পারবো। আমরাও নিজেরা চেষ্টা করছি জানার এই এই পর্যন্ত।
মানে আপনার ওয়ার্ডে তো এরকম আগে কোনোদিনও ঘটনা ঘটে
না, কোনোদিন করেনি। খুব পিসফুল ওয়ার্ড আমার আঠেরো নম্বর ওয়ার্ড, বড় ওয়ার্ড, কিন্তু পিসফুল ওয়ার্ড। বিভিন্ন ধরনের জাতপাতের মানুষরা থাকেন, কিন্তু তাদের মধ্যে কোনো ব্যাড রিলেশন কোনো দিনই আমি দেখিনি। কেন এরম হলো এটাই আমার কাছে খুব অবাক লাগছে।
মানে গভীর রাতে হয়েছে এটা?
হ্যাঁ, গভীর রাতেই হয়েছে শুনেছি।
হার্টের সমস্যায় পেসমেকার, এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি বা কিডনি স্টোনের ক্ষেত্রে আধুনিক উন্নত লেজার অপারেশন। চিকিৎসা সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা Medicare general hospital.
Hundred ten bed super speciality hospital, Medicare General Hospital, Kotulpur, Bankura. Phone nine four three four two one triple six two. Medicare General Hospital.
নিশ্চিন্তে ভরসা করা যায়।